চাঁদা দে আগে, আর নাই তোর বসের কাছে ফোন দে। আমার চাঁদা আজকেই দেওয়া লাগবে। তোর বস কেডা? নাই বসের নাম বল।
কি কি করবি?
তাহলে বসের কাছে কল দেই।
বস, মাস্তান চাঁদা নিতে এই যে বস। বস, আপনার নাম কি?
রাসেল বস।
রাসেল বস বলে বস, তাড়াতাড়ি আসেন।
জন্ম থেকে জ্বলায় আগুন তোদেরকে কুত্তার মতো পিটানোর জন্য এখনো দুনিয়াতে বেঁচে আছে। তা জেনেও তোর এত বড় স্পর্ধা, ওর শরীরে হাত দিয়ে টেনে হেসড়ে এখনো চাঁদাবাজির চেষ্টায় আছিস। তুই
চাঁদা নেওয়ার মস্তান।
একবারে থতনা পাড়ায় ফেলামো। এখনো কি এই দিন আছে নাকি চাঁদা খাবার দিন? তাই বল, এখনো সেই চাঁদার দিন আছে? একবারে টুটি টান দিয়া ছিঁড়া ফেলামো একবারে। হারাম জাদা, চাঁদাবাজি করো চাঁদাবাজি। বল, আর কখনো এরকম বিয়াদবি করবি?
না,
বয়স তো দেখা যায় একবারে কম, সুন্দরভাবে কইরা কেটে খাবি। এই তোর মাস্টারের বাবা আমি, কাজ না থাকলে আমার লগে দেখা করবি, বুঝস নাই?
বুঝছি বস। বস।